ইসরায়েলি বাহিনীর মানব ঢাল হিসেবে ব্যবহারের পর ফিলিস্তিনি দম্পতিকে হত্যা। ইসরায়েলি বাহিনী গাজায় এক বৃদ্ধ ফিলিস্তিনি ব্যক্তির গলায় বিস্ফোরক বেঁধে তাকে মানব ঢাল হিসেবে ব্যবহার করেছে এবং পরে তাকে এবং তার স্ত্রীকে হত্যা করেছে বলে একটি তদন্তে উঠে এসেছে। ইসরায়েলের নিউজ ওয়েবসাইট হামাকোম এই ভয়াবহ ঘটনার বিস্তারিত প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিহত ফিলিস্তিনি ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি, তবে তিনি ৮০ বছরের বেশি বয়সী ছিলেন। ইসরায়েলি সেনারা তাকে হুমকি দেয় যে যদি তিনি তাদের নির্দেশ মেনে না চলেন তবে তারা তার গলায় বাঁধা বিস্ফোরক সক্রিয় করে তাকে হত্যা করবে। ঘটনাটি ২০২৩ সালের মে মাসে গাজার জাইতুন এলাকায় ঘটে, যখন ইসরায়েলি বাহিনী হামাসের বিরুদ্ধে তৃতীয় দফায় স্থল অভিযান পরিচালনা করেছিল। ওই সময় নাহাল ব্রিগেড, কারমেলি ব্রিগেড এবং মাল্টিডাইমেনশনাল ইউনিট নামের ইসরায়েলি বাহিনীর তিনটি ইউনিট বৃদ্ধ ফিলিস্তিনি ব্যক্তিকে মানবঢাল হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নেয়। একজন ইসরায়েলি সেনা হামাকোমকে বলেন, তার গলায় বিস্ফোরক বেঁধে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যদি তিনি কোনো ভুল করেন বা আমাদের নির্দেশ না মানেন তাহলে পেছনে থাকা সেনা দড়ি টানবে এবং তার মাথা শরীর থেকে আলাদা হয়ে যাবে। বৃদ্ধ ব্যক্তিকে ৮ ঘন্টা ধরে মানবঢাল হিসেবে ব্যবহার করা হয় এবং তাকে ঘর ও ট্যানেলের ভেতরে পাঠানো হয়, যা হামাস ব্যবহার করতে পারে বলে ধারণা করা হচ্ছিল। পরে ইসরায়েলি বাহিনী বৃদ্ধ ও তার স্ত্রী আল মাওয়াসি এলাকায় যাওয়ার নির্দেশ দেয়, যেখানে হাজার হাজার ফিলিস্তিনি শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছিল। কিন্তু এর অন্য কোনো সেনা ইউনিটকে এই সিদ্ধান্তের বিষয়ে জানানো হয়নি। ফলে মাত্র ১০০ মিটার যাওয়ার পরই ইসরায়েলি বাহিনীর আরেকটি ইউনিট তাদের দুজনকেই গুলি করে হত্যা করে। হামাকোমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলি বাহিনী দীর্ঘদিন ধরে মস্কিটো প্রোটোকল নামে একটি কৌশল ব্যবহার করছে, যেখানে নিরীহ ফিলিস্তিনিদের ঘরবাড়ি, ট্যানেল এবং অন্যান্য স্থাপনায় পাঠিয়ে ইসরায়েলি বাহিনীর সম্ভাব্য ফাঁদ নিশ্চিত করা। ইসরায়েলের হারেতস পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধ চলাকালে বহুবার নিরীহ ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহার করা হয়। ২০২৩ সালের ডিসেম্বরে মিডল ইস্ট I এর এক প্রতিবেদনে দাবি করা হয়, ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের গলায় বিস্ফোরক বেঁধে তাদের হামাসের অবস্থান নিশ্চিত করতে পাঠায়। পরবর্তীতে শিফা হাসপাতালের চিকিৎসকরা জানান, ইসরায়েলি বাহিনী তাদের হাসপাতালের ভেতর ঢুকে মানবঢাল হিসেবে ব্যবহার করে এবং সেখানে তল্লাশি চালায়। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।